আচ্ছা, আজকের আমার কন্টেন্ট হচ্ছে বোতলের কমেন্ট বক্স। হ্যাঁ, বোতল যে ব্লগ ভিডিওটা কালকের করেছিল তাতে কি সুন্দর সুন্দর কমেন্ট এসেছে সেগুলোই তোমাদের সঙ্গে পড়ে শোনাবো আর মজা দেবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো চলো কালকের ভিডিওর কমেন্ট বক্সটা একটু আলোকপাত করি। প্রথমে একটা কমেন্ট এসছে, ভিউজ কম হলেই আবার অশান্তি গেম খেলতে শুরু করে করে দিয়েছে, মানে অশান্তির গেম খেলতে শুরু করে দিয়েছে। সেখানে একশো পঞ্চান্নটা লাইক। আরে কালকেই রাতে তো লাইভে বরের সাথে মোগলাই পরোটা খাচ্ছিল, কি কি what a liar she is, সেখানে আবার তেইশটা লাইক। ভিউজটা ঠিকঠাক হচ্ছে না তাই আবার শুরু করলাম বলে একাত্তরটা সেখানে লাইক। স্টার প্লাস অনুপমাতে টিআরপি কমে গেলেই নয়া সফর শুরু হয়, ঠিক এখানেও গৃহত্যাগ পর্ব হলো, বরের সাথে পুনর্মিলন ও ফুলশয্যা পর্ব হলো, এখন আবার ডিভোর্স। টিভি সিরিয়ালকেও হার মানাবে এই নাটক। একশো সাঁইত্রিশটা লাইক, দুটো হাসির ইমোজি। আচ্ছা, তারপরে আমাদের শ্রাবন্তী একটা কমেন্ট করেছে, ফোর পয়েন্ট ফর্টি সেকেন্ডে বলল মোগলাই খাবো, হ্যাঁ, আর তেরো মিনিট আঠেরো সেকেন্ডে বলছে মোগলাই মনে মনে খেতে চেয়েছিলাম, মিলে গেল। একটু ভালো লোককে দিয়ে গল্পটা লেখান। মিথ্যা কথা যখন কেউ বলে তখন এক একবার এক এক ধরনের কথা বলে। ষাটটা লাইক, ঠিক আছে। স্ক্রিপ্টটা লেখা তারপর ড্রামা করলে ভালো হতো, না হলে ভুল ভাল ডায়লগ হয়ে যাচ্ছে, ডোডোবাবু লিখেছে। আমারও ঠিক তাই মনে হচ্ছিল। আচ্ছা, তারপর তোমাকে নিয়ে লোক এমনি বলে না, তুমি আগে মানুষকে মানুষের ছোটোখাটো অনেক বিষয় নিয়ে কন্টেন্ট করেছো, তাহলে এখন তোমার বিষয় নিয়েও লোক কেন বলবে না? মানুষকে যে যে বিষয় নিয়ে তুমি ক্রিটিসাইজ করেছো সেই একই কাজগুলো তোমার ব্লগে দেখা গেলে তোমাকেও তো শুনতে হবে। ছত্রিশটা লাইক। এবার কি কেনার নাটক, ডাইরেক্ট বলে দিন, এসব করতে হবে না। ওয়াশিং মেশিন, স্কুটি, এই ফ্ল্যাট, একটা sofa set, new phone, which one? আপনার ভিডিওতে আপনি নিজে উকিল, নিজেই কোর্ট, নিজেই সব, কারণ সব তো ফলস। তেতাল্লিশটা লাইক। বউভক্ত বর, আর তার আবার অশান্তি কিসের? কত নাটক করবে মনে হয় তোমার কথা শেষ, কত মানুষ খায় রে ভাই। তিরাশিটা লাইক। সেখানে এর বর আর ওই বাচ্চাটার কথা বলছে, আর মাঝে কোনো ডিফারেন্স নেই, দুটোই ওর পোষ্য। বর আর ওর বাচ্চাটার মধ্যে কোনো ডিফারেন্স নেই বলছে।
একজন লিখেছে ডোনা, আমার জানো তো একটা এসি নেবার খুব শখ ছিল, তাই প্রথমবার বাড়ি ছাড়ার নাটক করে বরের ওপর দোষ দিয়ে আমি এখানে চলে এসেছি। এবার আবার একটা ওয়াশিং মেশিনের খুব দরকার, কারণ আগে তো আমাকে জামা কাপড় কাচতে হতো না, এখন হচ্ছে, তাই আবার নতুন নাটক শুরু করলাম। তোমরা সবাই দেখবে তো প্লিজ, বলে হাসির ইমোজি, সেখানে আবার কোশ্চেন মার্ক। একশো সাঁইত্রিশটা লাইক, সেখানে একদম ঠিক একজন লিখেছে, আর অনেকে হাসির ইমোজি দিয়েছে, কেউ লিখেছে সেরা, উফ যা লোভ লাগছিল না, ভালো থেকো, আবার জাস্ট ফাটিয়ে দিয়েছেন, খুব ভালো এক্সপ্লেন করলেন। আচ্ছা, ও মেয়ে আগাগোড়াই নাটকবাজ মেয়ে, খিদে পেলে যে কেউ আইসক্রিম খায় এনাকে না দেখলে জানতেই পারতাম না। কত কি লিখেছে, ঠিক বলেছেন বলে ওকে শুটকি বলেছে, শুটকির পয়সা শেষ আবার বলে আর কিছু লেখেনি। তার মানে তেরোটা কমেন্ট এসেছে, একশো সাঁইত্রিশটা লাইক এসেছে, ভাবতে পারছো? আচ্ছা, আর একজন লিখেছে মা তোর কত রঙ্গ দেখবো বল, বলে হাসির ইমোজি, একশো চারটে লাইক, তিনটে কমেন্ট এসেছে, সেখানেও শুধু হাসির ইমোজি। আচ্ছা, তোমার লাইফে যে ড্রামা দেখাচ্ছ, আমি একজন ভিউয়ার্স হিসেবে কিছু কি বদ্ধগম বোধগম্য হচ্ছে না। মোগলাই খেতে খেতে বসে লাইভ করছো, আবার বলছো ডিভোর্স হবে, কলিযুগে আর কি কি হবে। ঊনপঞ্চাশটা লাইক, একদম ঠিক একজন লিখেছে। খিদে পেলে কে আইসক্রিম খায়, এই মহিলাকে না দেখলে জানতেই পারতাম না, দশটা লাইক। লোকের জীবনে এতদিন গ্রহণ লাগিয়েছো, মজা নিয়েছো, এখন নিজের জীবনের মজা নাও, বিরাশিটা লাইক, হাসছে একজন লিখেছে রাইট। আচ্ছা, চাল না ভিজিয়ে ভাত রান্না হয় না কে জানে, আমি জীবনে চাল ভিজিয়ে রাখি না, ধুয়ে চাপিয়ে দিই, উনতিরিশটা লাইক। আচ্ছা, আরেকজন লিখেছে আমিও কোনোদিন ভিজাই না চাল, ধুয়ে ডাইরেক্ট দিয়ে দিই, কি সুন্দর ভাত হয়। শ্বশুর বরের দেওয়ার কেউ কোনোদিন কি শ্বশুর বরের দেওয়া কি দেওয়ার কেউ কোনোদিনই কমপ্লেন করেনি। আচ্ছা, আমি এর ব্লগ দেখি না, তবে যারা দেখে তাদের ধৈর্য আছে বলতে হবে, কারণ দিনের পর দিন এই ড্রামা দেখেই যাচ্ছে, পাবলিককে বোকা বানানো সো ইজি, তেতাল্লিশটা লাইক। এত নাটক করো কেন, বাড়ির কি বাড়ির এটা হবে, বাড়ির সম্মান রাখতে পারো না, তেইশটা লাইক। আচ্ছা আচ্ছা, বাচ্চাটার কথা বলেছে, ও হচ্ছে ভদ্র, তোর মতন অভদ্রর কাছে থেকেও, বলে হাসির ইমোজি, পনেরোটা লাইক। আচ্ছা, একজন লিখেছে তোমার জীবনে কত অশান্তি, আহা গো কি দুঃখ, আহা কষ্ট, খালি ভিউজ আর পয়সার কারবার, তোমার কন্টেন্ট তো পিরিয়ডস আর ওয়াশ। আচ্ছা, আচ্ছা, আর একজন লিখেছে, তনুশ্রী লিখেছে, এইভাবেও অধঃপতন হয়, হায় রে, কোথায় ছিল আর নিজেকে কোথায় নামালো, অবিশ্বাস্য। ঊনপঞ্চাশ। কত রঙ্গ দেখি দুনিয়ায়, এবার কি কেনার জন্য নাটক শুরু করলে? ভিউয়ার্সদের একটু জানাবে প্লিজ। আচ্ছা, হা হা হা, আবার টাকা টাকা দরকার তাই অশান্তি, আমরা ছাড়া কে দেবে টাকা? চব্বিশটা লাইক। তোমার শ্বশুরবাড়ির মানুষ যখন চায়নি ভিডিও নাই করতে পারতে, পনেরোটা লাইক। সেখানে লিখেছে, সেখানে আরেকজন লিখেছে যে এর কি করে চলবে, তুমিও তো শিল্পীকে কি দীর্ঘশ্বাস ফেলে ভিডিও শুরু করো বলে অনেক খিল্লি করো, নিজেরটা বললেই দোষ হয়ে যায়। <laughs> সেখানে সাতাশটা লাইক। তুমি কি শুরু করেছো, এই তো সব ঠিক হয়ে গেছিলো, আবার কি হলো? এইভাবে নিজেকে নিচু করে করো না, তোমার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, সেগুলোর দিকে এগিয়ে যাও। ট্যালেন্ট? আচ্ছা আচ্ছা, তুমি বাড়িতে কিছু ফাস্ট ফুড বানাও না, শুধু ভাত বানানো আর ভাত গড় দাও, পঞ্চান্নটা লাইক। আচ্ছা, আর একজন হাসছে, এক পদ আর তিনবার ভাত করেই হাঁপিয়ে যায়, আবার অন্য কিছু বাড়তি করতে গেলে স্যালাইন দিতে হবে। আর কিছু জানে না হয়তো বানাতে, শুধু নিজে সাবস্ক্রাইবারদের বোকা বানাতে জানে সেই। তারপরে আরও একজন হাসির ইমোজি দিয়েছে, মানে কি যাতা কমেন্ট। আচ্ছা, উকিলকে দেখলাম না, আবার মোগলাই, উনচল্লিশটা লাইক। তুমি ব্লগিং না করে কন্ট্রোভার্সি চ্যানেলটাতেই তেই মানায়, মানসিক কি মানুষকে নিয়ে সমালোচনাই ভালো জানো। হ্যাঁ, মানে ওকে ব্লগিং করতে বারণ করছে, শুধু বলছে কন্ট্রোভার্সি চ্যানেলই তোমার জন্য ঠিকঠাক আছে। আচ্ছা, আবার কেন অশান্তি করছো, তোমার তো কোনো টিনেজার না, ভালোই এজ হয়েছে, তাও কেন এত অশান্তি তোমাদের? উনিশটা লাইক। খুব অশান্তি, খুব অশান্তি, এত অশান্তিতে আইসক্রিম খায়, মোগলাই পরোটা খেতে খুবই ভালো লাগে তাই না? সাঁইত্রিশটা লাইক। সেখানে আবার সাতখানা কমেন্ট, সেখানে লিখেছে ঠিক নিরপেক্ষভাবেই বলছি, যত অশান্তি থাক না কেন জীবনে পেট কি তা শুনবে, খিদে তো পাবেই, কতদিন না খেয়ে থাকা যাবে, নিজেও বোধহয় পারবে না। না না, সেটা তো ঠিক কথাই, না খেয়ে থাকা যায় না, কিন্তু কে ভাই, শরীর খারাপ হলে আলাদা কথা, কিন্তু অশান্তি হচ্ছে বলে মোগলাই পরোটা ঠুসছে আর তারপরে তার সাথে আইসক্রিম খাচ্ছে, বলবে না? যত সব সেদ্ধ ভাত করলেই হতো, বাবা নাটকের প্রধান চরিত্র, একজন লিখেছে, সেখানে আরেকজন হাসির ইমোজি দিয়েছে। আমি এনার ব্লগ দেখিনি, ধৈর্য নেই নাটক দেখার। কমেন্টসে দেখলাম অনেকেই লিখেছেন এই পরিস্থিতিতে উনি মোগলাই আইসক্রিম সাটাচ্ছেন কিভাবে? আরে ভাই, ও ভীষণ পতিব্রতা তো, তাই বরের কথা মান্য করে এগুলো খাচ্ছে, ওর বর এগুলো খেতে বলেছে ওকে। বারোটা লাইক। আচ্ছা, আরে নাটক ক্যাপশনটা দেখেই তো কমেন্টস পড়তে এলাম, ভেতরে কি আছে আর দেখিনি। এইসব মিথ্যুকগুলোকে দেখলে মাথা গরম হয়ে যায়, আর এসব নাটুকে ব্লগ কমেন্ট বক্স ততটাই মজাদার হয়, মানুষদের দেয় আচ্ছা করে, দেখেও শান্তি, দিল খুশ বলে হাসছে। আরেকজন লিখেছে, সত্যি কিছু বলার নেই, ওয়াইটি না থাকলে এত নাটক দেখাতে পেতে কি, দেখে যাও। বিরাট সত্যবাদী বলে সতেরোটা। বাহ, কথা কথায় দারুণ মিল, আঠেরো। আচ্ছা, এটা পিয়া করেছে। আচ্ছা, ধর বাজার অশান্তি হলে আবার বাজার করে নাকি বর মোগলাই আনলো, সেটা খাওয়া গেল। আহারে, প্রচুর নাটক করতে পারো তুমি, যে যে কি ঈশ্বরই জানে জানেন না। কথা না বলতে মন চায় মেসেজ লিখে যাও। আচ্ছা আচ্ছা, এর কি ভিউজ কম হয়ে গেছে ঘোড়া? আর ইস, আবার নাটক শুরু, চেষ্টা করে যা দেখি যদি ভিউজ বাড়ে। সেই সেই। আচ্ছা, কার भला होगा भला, हमेशा लोग की बुराई करने वाले को अपने किए की सजा जरूर मिलते हैं। आलतू फालतू बातें बोलकर आलतू फालतू बातें बोलकर खूब पैसा कमाया, आप कर्मा की सजे सजा जरूर मिलेगा, so do not worry, enjoy enjoy বলে একজন হাসছে, দশটা লাইক। আচ্ছা, এই তো সেদিন কি মালা বদল সিঁদুর দান দেখলাম, আবার এর মধ্যেই তোমার জীবনে গ্রহণ লেগে গেল। তোমার জীবনে এসব কি এসব বারোই থুন বড়ই ঠুনকো, অশান্তি তোমাদের বড্ড ভালোবাসে, তাই আর পেছন ছাড়ছে না। একজন লাই আটটা লাইক এসছে, একটা কমেন্ট। যত অশান্তি তত ভিউজ আর কমেন্টস, ততই কামাই, ততই শখ পূরণ, আর iPhone, flat, A C, washing machine বলে হাসছে। তুমি সংসারের অশান্তির কথা কেমন বলো? আচ্ছা, অশান্তিটা কি নিয়ে গো? আর বলতে যদি না পারো তবে এখনও সেটা বলো না বা বুঝি বুঝিও না প্লিজ। না না, তুমি তো সব কি সু সভার অধিকারী, কি সুস্বভাবের অধিকারী। আচ্ছা, তোমার সময় সুবিধা মতন এবার শেরুর একটা বউ দেখো, একটা জৈবিক চাহিদা ওদেরও থাকে, আমি খুব একটা জানি না, তুমি মা, তুমি ভালো বুঝবে। আচ্ছা আচ্ছা, একজন বলছে এগুলো কিন্তু ডিপ্রেশনের লক্ষণ। আচ্ছা, উকিলের বাড়ি কেন গেছিলে একজন জিজ্ঞেস করেছে।
আচ্ছা আচ্ছা এত টেনশান করো না, তোমার ফিজিক্যালি প্রবলেম এসে যাবে, প্রেগনেন্সির প্রবলেম হবে। এই রে, প্রেগনেন্সির প্রবলেম হবে বলছে। আচ্ছা, এই কটাই কমেন্ট ছিল। এইবার তোমাদেরকে বলি একটা কথা। দেখো, আমরা একটা করে ভিডিও দিই, সেই ভিডিওতে নেগেটিভ পজিটিভ দু ধরনেরই কমেন্ট আসে। কেউ কেউ আমাদেরকে পছন্দ করে ভালো কমেন্টস লেখে, আর কেউ কেউ আমাদেরকে পছন্দ করে না বাজে কমেন্টস লেখে। হ্যাঁ, তো সেটা তাদের রাইটস, ভালো কমেন্ট বাজে কমেন্ট যাই করুক তাদের সেইটা রাইটস। যেহেতু তারা ভিডিও দেখছে, তাই কমেন্ট বক্স যখন তাদের জন্য খোলা, তারা অবশ্যই কমেন্টস করে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি কি কন্টেন্ট করছি আর তার বেশি সে আমাকে কি ধরনের কমেন্ট করে যাচ্ছে। বেশিরভাগ লোকের একটাই বক্তব্য যে তুমি সবাইকে নিয়ে অনেক কাটাছেড়া করেছো, তুমি ছোট্ট ছোট্ট সিলি ম্যাটারগুলোকে ধরেও সেই লেভেলের কথা বলেছো, সবার সমস্ত জিনিসে তুমি বলেছো এইটা ঠিক নয়, ওটা ঠিক নয়, এটা এই ওটা ওই, এটা করতে হবে সেটা করতে হবে। ইচ অ্যান্ড এভরি ব্লগার, যেমন টিনু, যেমন ম্যান্ডু, যেমন বড় চ্যানেল, যাদেরকে নিয়ে তুমি কন্টেন্ট করেছো সবাইকে তুমি প্রচুর জ্ঞান দিয়েছো, ঠিক আছে? আজকে সেগুলোই তোমার কাছে বুমেরাং হয়ে চলে আসছে। এবং সবথেকে বড় কথাগুলো যে যেগুলো যেগুলো তুমি সবাইকে বারণ করেছো এবং বলেছো অড, সেগুলো সেগুলোই তুমি করেছো। ইভেন এই যে চাপড় চাপড় করে খাওয়াটা, যেটা কিনা ও সবসময় আমাদের খোকাকে বলতো, সেই খাওয়াটা পর্যন্ত ওরও কি বিচ্ছিরি শুনতে লাগছে। এই অবস্থায় লাইভ করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু করলো। আচ্ছা, এইবার দেখো মোগলাই খাওয়ার কথা একবার সে বলছে আমি মোগলাই আনতে বলেছি, একবার বলছে আমি বলিনি, ও নিজের থেকে নিয়ে এসেছে। তাহলে কোনটা সত্যি? মানে একই ভিডিওর মধ্যে দুরকম কথা, তার মানে এই যে দুটো আলাদা আলাদা কথা, এই যে ডিফারেন্স হচ্ছে কেন? কারণ সত্যি কখনো কিন্তু ডিফারেন্স হয় না, মানে দুটো একই হয়, কিন্তু যখনই মিথ্যা কথা বলবে তখন দুটো কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে, আর তাই হয়েছে কিন্তু। তো এ শুধুমাত্র ভিউজের জন্য যে নাটক করছে সেটা কিন্তু এখন ভিউয়ার্সরা বেশ বুঝতে পারছে, এবং সেটার জন্যই কিন্তু ওর কাছে এই ধরনের কমেন্টস আসছে, ঠিক আছে? ব্যাপারটা হলো দেখো, আমরা আমাদের দিনলিপি দিনচারিয়া যাই বলো সেটাই দেখাতে এসেছি, তো সেখানে আমাদের অশান্তি হোক সেটাও দেখাবো, আমাদের ভালো হলে সেটাও দেখাবো, কিন্তু ছোট ছোট সিলি ম্যাটারগুলোকেও কন্টেন্ট করার কোনো দরকার নেই। এ কি করছে দেখো, বাড়িতে থাকতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হবেই, সব কিছুই কি ক্যামেরা খুলে বলার মতো জিনিস হয়? সব কিছু কি ক্যামেরা খুলে বলতে হয়? কিন্তু এ কি করছে, ছোট ছোট ব্যাপার হাজব্যান্ডের সঙ্গে যেটাই হচ্ছে অমনি ক্যামেরা খুলে বলতে বসে যাচ্ছে। যেই মেয়েটি চব্বিশ দিন একা থাকার পরে তার হাজব্যান্ড আর তার মধ্যে সিঁদুর দান, মালা বদল, প্রণাম এইসব করে এবং এরকম করে আঙুল উঁচিয়ে আর বলবা এরকম একটা জিনিস করে জিনিসটা এন্ড হয়ে গেল, সেই মেয়ের আবার কিছুদিনের মধ্যেই অশান্তি শুরু হয়ে গেল। এবারের অশান্তিটা কি? আগের বারের অশান্তিটা শুনলাম ওই বাড়িতে ইস্যুর প্রবলেম হচ্ছে, এবং যেহেতু তারা ফিজিক্যালি দুজনেই ফিট, অথচ ইস্যু হচ্ছে না। তাই জন্য এর বক্তব্য ছিল ভাই আমরা অন্য জায়গায় গিয়ে ট্রাই করি, আশা করি কিছু না কিছু সুফল মিলবে। তো ছ মাস দেখতে কি ক্ষতি আছে? তো সেই জন্য তারা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে শুরু করলো। চব্বিশ দিন পর তার বড় এসে থাকতে শুরু করলো। দুজনে একত্রিতই রয়েছে, দুজনে একসঙ্গেই খাচ্ছে, মোগলাই নিয়ে আসছে সেগুলো খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, বাড়িতে থাকছে এবং সেখানে তার হাজব্যান্ডও আসছে, রীতিমতো এক জায়গায় শুচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, অথচ বারবার অশান্তি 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 করছে। এবার ও বলল যে উকিলের কাছে যেতে হবে কাজের জন্য আর কি। তো সবাই ভেবেছিল হয়তো ডিভোর্সের ব্যাপারগুলোর জন্য হয়তো বলছে, কিন্তু আবার অনেকে বলল ওর অগাস্ট মাসে নাকি কেস সংক্রান্ত ব্যাপার আছে, যেটা বড় চ্যানেলের সঙ্গে হচ্ছে যে জিনিসটা, সেটার একটা ব্যাপার আছে, ডেট ফেট আছে, সেই জন্য যেতে হবে। এবং অনেকে বলছে যে হার্টের বিষয়ে নাকি ও কোনো লিগ্যাল স্টেপ নেবে, এই জন্য যেতে হতে পারে। <coughs> সরি, তো জানি না কোনটা সত্যি, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না, যখনই তুমি অশান্তি বলছো, তারপরে যখন বলছো লয়ারের কাছে যেতে হবে, তাহলে তুমি ইনডাইরেক্টলি বলতে চাইছো যে আমাদের মধ্যে ডিভোর্সের ব্যাপারটা করতে চলেছি, কারণ তুমি বলেছো এরপর যে ডিসিশান নেব সেটা অবশ্যই তোমাদের চোখে ভালো লাগবে না, কিন্তু পরবর্তীকালে সেটাই আমার জন্য ভালো হবে। তাহলে এবার লোক কি বুঝবে বলো? লোক তো বুঝবেই যে ডিভোর্সের ব্যাপারটা বলছে, এবং বলছে রোজ রোজ সেটা আমরা এসে আমি বলবো না, কিন্তু যখন জিনিসটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন এসে বলবো। তাহলে লোক কি বুঝবে? তাহলে এই নাটকগুলো মানে একটা সিলি ব্যাপার লাগছে না? যেই ভদ্রলোকের সঙ্গে আমার এই অশান্তি, যেই অশান্তির জন্য আমাকে পুরো ডিভোর্সের মতো জায়গায় যেতে হচ্ছে, উকিল আমার বাবাকে ডাকতে হচ্ছে, উকিলের কাছে যেতে হচ্ছে, সেই হাজব্যান্ড রাত্রিবেলা আমার ফ্ল্যাটে চলে আসছে। এবার যদি ওই বাড়িতেই ও থাকতো তাহলে বলতে হতো যে ভাই আর কোথায় যাওয়ার জায়গা আছে, ফ্ল্যাটে তো আসতেই হবে, সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু সেটা তো বলেনি। তাহলে তোমরা বলো এই জায়গা থেকে লোক বলবে না? অবশ্যই বলবে, আর সেটাই ওই জন্যই ওকে বলছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমরা যতই বলো ও দোকান কাটা হয়ে গেছে, কারণ ও জানে আমাকে পয়সা ইনকাম করতে হবে এখানে, আর এখানে যদি পয়সা ইনকাম করতে হয় তাহলে আমাকে নাটক ছাড়া উপায় নেই। কারণ ওর যে ব্লগিং চ্যানেল, নর্মাল ব্লগ দিলে ওর ভিডিওতে ভিউজ হবে না, কারণ নর্মাল ব্লগ দেওয়ার মতো কিছুই কন্টেন্ট ওর কাছে নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে ওই তিনবার করে ভাত গড় দেওয়া আর ভাত মানে তৈরি করা ও কেউ দেখতে যাবে না। আর যেহেতু কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ওর ব্লগ চ্যানেলটা হাই হয়েছে, মানে ভিউজটা, সেই জন্য ওকে কিন্তু কন্ট্রোভার্সির ছোঁয়াই দিয়ে যেতে হবে, কন্ট্রোভার্সির ছোঁয়া ছাড়া ওর ভিডিও চলবে না। তাই ও যখনই দেখে ভিউজ কমে যায়, দেন অ্যান্ড then ও আবার একটা নাটক করতে বসে, এবং সেই নাটকে আমরা সবাই যেরকমভাবে টাইটেল দেয় ছোটাছুটি করি যে দেখি কি বলেছে। তবে হ্যাঁ, অনেক ভিউয়ার্স এটা বলছে যে আমরা কমেন্ট বক্স দেখি, সেটা থেকে মজা নিই, সেটা থেকে এন্টারটেন পাই, ওর ভিডিও দেখার প্রবৃত্তি হয় না। অনেকে বলছে যে আমাদের অত ধৈর্যই নেই যে বসে বসে ওর ড্রামাগুলো দেখব, কারণ ও যে ড্রামাবাজ এখন সবাই বুঝে গেছে, ঠিক আছে। তা সেইটা দেখতে যায় না, কমেন্ট বক্স পড়তে যায়, এবং কমেন্ট বক্সে যারা ওর এক সময়ের ভালোবাসার লোক ছিল, বহু বহু লোক যারা ওকে সেই লেভেলের বলে যাচ্ছে, কারণ ওরা ওকে প্রথম থেকে দেখছে, বুঝেছে যে ও কোন জায়গাটা দেখিয়ে ভিউজ গেন করেছিল আর আজকের নিজেকে কতটা নামিয়ে পুরো পাবলিক কেচ্চা মেলে ধরেছে। আদৌ সেগুলো তৈরি করা কেচ্চা কিনা সেটাও কেউ বলতে পারছে না, কারণ যেগুলো ঘটছে না সেগুলো তো আমরা দেখতে পাচ্ছি না, না সেগুলো তো দেখানো হচ্ছে না, কিন্তু বলা হচ্ছে যে অশান্তি হচ্ছে, অশান্তি হচ্ছে, এবং অশান্তি হওয়ার আগে ভালো ভিডিওর মধ্যেও অশান্তি হচ্ছে, অশান্তি হচ্ছে বারবার বলে রাখছে, যাতে ওর প্রয়োজনার্থে আবার সেই জিনিসটাকে নিজের মতো করে কাজে লাগায়। তাহলে এইসব নাটক দেখলে মানুষ ধরতে পারবে না? আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেই যে ওর এই ব্যাপারগুলো ধরতে পারেনি, সবাই সবার মতো করে ধরতে পারছে এবং সবাই ওকে সেই জায়গা থেকে আচ্ছা করে বলে যাচ্ছে। আর ভিউয়ার্সরাও কেউ কম যাচ্ছে না, কারণ নাটক দেখালে মানুষ বলবেই। সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি চ্যানেলে সব বড় বড় ব্লগারদেরকে নিয়ে ও সেই লেভেলের কাটাছেঁড়া কাটাছেঁড়া করেছে। আর আজকে সবার মিলিত জিনিস, মানে এর থেকে একটু নিয়ে ওর থেকে একটু নিয়ে খাবলে খুবলে নিজের লাইফের সঙ্গে ঘটিয়ে চলেছে আর সেইভাবে কন্টেন্ট দিচ্ছে। তাহলে মানুষ কি বোকা না গর্দভ? তাই সেইগুলো বুঝতে পেরে ওকে বলছে। তো যাই হোক, কমেন্ট বক্স পড়ে সবাই মজা নিচ্ছে, আর যারা যারা সেইভাবে কমেন্ট বক্স পড়ে উঠতে পারেনি তাদের জন্য আমি এই কমেন্ট বক্স পড়ে তোমাদেরকে শুনলাম শোনালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।